ভিডিওতে আমি একটি বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব। সামনে এসএসসি, সিজি এসএসসি সিজিএল, সিএইচএসএল এবং এমটিএস এর একাধিক পরীক্ষা হতে চলেছে এবং এসএসসি এমটিএস এর নোটিফিকেশন বেরিয়ে গেছে, সিজিএল ফর্ম ফিল আপ চলছে, সিএইচএসএল এর অলরেডি ফর্ম ফিল আপ শেষ হয়ে গেছে, পরীক্ষা সামনের মাসেই আছে, জুলাই থেকে আছে, এই মাসেই পরীক্ষা। তো এবং সিলেকশন ফেজে অলরেডি রেজাল্ট মানে অ্যান্সার কি রিলিজ হয়ে গেছে। এসএসসি খুব টাইম পাংচুয়ালি পরীক্ষাগুলো কন্ডাক্ট করছে এবং সামনে সামনে রাজ্য সরকারের যে পরীক্ষাগুলো আছে, রাজ্য সরকারের মিসলেনিয়াস পিএসসি ক্লার্কশিপ এক্সামিনেশন আছে, আমরা জানি নভেম্বরে পিএসসি ক্লার্কশিপ আছে এবং তার আগে সেপ্টেম্বরে পিএসসি মিসলেনিয়াস আছে। তো মিসলেনিয়াস এক্সামিনেশন জন্য যারা প্রিপারেশন করছো এবং এদিকে সেন্ট্রালের রেলওয়েরও অনেক নোটিফিকেশান রিলিজ হয়েছে টেকনিশিয়ানের জন্য, এলপির জন্য যারা পড়ছে, সুতরাং সেন্ট্রাল এবং স্টেটের এক্সামগুলো কিন্তু একসাথে এবার আসতে চলেছে। করা যায় দুটো এক্সাম ব্যালেন্স করে পড়তে হবে, ঠিক আছে। কিন্তু যদি কীভাবে ব্যালেন্স করা যায় দুটো এক্সামকে ব্যালেন্স করে পড়া যাবে, সেন্ট্রাল এবং রাজ্য সরকারের এক্সাম যেগুলো আছে এই দুটোকে ব্যালেন্স করে পড়তে হবে। তো সেটার জন্য একটু টাইম শিডিউলগুলো দেখতে হবে এক্সামিনেশনের। প্রথম যেটা আছে যে সেন্ট্রালের নোটিফিকেশান এখন অনেক পরীক্ষা বেরোচ্ছে, সিজিএল নোটিফিকেশান অলরেডি রিলিজ হয়েছে, ফর্ম ফিল আপ চলছে, এমটিএস এর ফর্ম ফিল আপ চলছে, সিএইচএসএল এর পরীক্ষা চলছে, ঠিক আছে। আচ্ছা, রেলওয়ে নোটিফিকেশান বেরিয়ে গেছে, কিন্তু পরীক্ষাগুলো সব হবে অক্টোবর নভেম্বর বা বছর শেষের দিকে আর কি, নভেম্বরের দিকে। ঠিক তেমন এসএসসি সিজিএলও কিন্তু সেপ্টেম্বর অক্টোবরে হবে, এমটিএস নভেম্বর ডিসেম্বরে হবে, পিএসসি ক্লার্কশিপ নভেম্বর ডিসেম্বরে হবে। কিন্তু পরীক্ষা যেটা সামনে আছে সেটা হচ্ছে সেপ্টেম্বরে খুব দ্রুত যে পরীক্ষাটা আছে সেটা হচ্ছে মিসলেনিয়াস। তো আমাদের এই দুটোকে ব্যালেন্স করে পড়তে হবে, কিন্তু প্রথম যেটা ফোকাস দিতে হবে সেটা হচ্ছে মিসলেনিয়াস এক্সামিনেশনের জন্য। তো মিসলেনিয়াস এক্সামিনেশনের প্রিপারেশন অ্যাকচুয়ালি কীভাবে করা যায় সেটা নিয়েই আজকে বলবো। মিসলেনিয়াস এক্সামিনেশনের জন্য সবার প্রথম যেটা দেখতে হবে, মানে এই কটা দিনে পিএসসি মিসলেনিয়াসের জন্য কীভাবে রিভিশন দেওয়া হবে জিকেকে এবং কীভাবে আমার প্রিপারেশন নেব। পিএসসি মিসলেনিয়াসের প্রথম আমার যেটা করবো সেটা হচ্ছে যে পিএসসি মিসলেনিয়াসের যে কোনো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিতে হবে, ঠিক আছে। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন নিয়ে এই কোশ্চেন অনুযায়ী এটাকে অ্যানালাইসিস করতে হবে এবং দেখতে হবে যে কোথা থেকে সবচেয়ে বেশি প্রশ্ন এখানে আসছে, সেটা সবার প্রথম দেখতে হবে। তো আমি অলরেডি আমার চ্যানেলে পিএসসি মিসলেনিয়াসের কোশ্চেন অ্যানালাইসিস করেছি এবং সেগুলো বলেছি, কিছু ইম্পর্টেন্ট চ্যাপ্টারও বলে দিয়েছি কোনগুলো বিশেষ বিশেষ চ্যাপ্টার আছে, তো সেগুলো তোমরা ভিডিও দেখলে পেয়ে যাবে। তো সেই জায়গাগুলোকে আগে প্রিপারেশন করতে হবে। তো সেই হিসাবেই সবার প্রথম কাজ হচ্ছে যে একটা কোশ্চেন প্রিভিয়াস ইয়ার কোশ্চেন ওঠাতে হবে এবং এই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনটা ওঠানোর পরে সেটাকে অ্যানালাইসিস করে দেখতে হবে যে কোন চ্যাপ্টারটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। যেমন আমি একটা উদাহরণ দিলাম যে এই পিএসসি চ্যাপ্টারতে মানে এই কোশ্চেনটা ওঠানোর পরে আমি দেখলাম যে এখান থেকে যেমন যে ভাইরাস থেকে জিকা ভাইরাস কার মাধ্যমে ছড়ায়, আচ্ছা ভাইরাস থেকে কোশ্চেন আসছে, ঠিক আছে। তাহলে ভাইরাস বা ভিটামিনের অভাবে কী রোগ হয়, তাহলে বায়োলজি থেকে কোশ্চেন আসছে, বায়োলজি কোন চ্যাপ্টার থেকে না রোগ থেকে, ডিজিজ থেকে আসছে। এবং তাহলে ডিজিজের যে কটা পুরো চ্যাপ্টারটাকে কভার করে নিতে হবে। একটা করে কোশ্চেন ওঠাও, দেখো যে দুটো তিনটে করে কোশ্চেন যেখান থেকে আসছে, অর্থাৎ মেন প্রায়োরিটি যেখানে দিচ্ছে পিএসসি সেই চ্যাপ্টারটাকে সম্পূর্ণ কমপ্লিট করো। যেমন এখানে আরও একটি আছে যে অভয়ারণ্য, উদন্তি অভয়ারণ্যটি কোথায় অবস্থিত, সুতরাং অভয়ারণ্য থেকে ন্যাশনাল পার্ক থেকে গোটা লিস্ট বের করে কতগুলো ন্যাশনাল পার্ক আছে আমাদের দেশে এবং কোন কোন রাজ্যে কতগুলো ন্যাশনাল পার্ক আছে এবং তাদের নাম মুখস্থ করে ফেলা। একদম ঠিক কোশ্চেন যেগুলো আসবে সেই কোশ্চেনের টাইপ ধরে এগোনো আর কি, যেটা আমি আমার সিরিজ, এরপরে আমরা সিরিজ চালু করছি আমি, যে সিরিজের প্রতিটি চ্যাপ্টার আমি দেখবো, প্রতিটি কোশ্চেন দেখবো এবং দেখার পরে সেই রিলেটেড পিডিএফ আমি প্রোভাইড করবো এবং সেটাকে চ্যানেলে পড়িয়ে দেবো, ঠিক আছে, যাতে তোমরা এটা অ্যাভেলেবেল পাও, ঠিক আছে। তো সেটারই আমরা একটা সিরিজ লঞ্চ করব। আর এটাই ছিল আজকের পিএসসি মিসলেনিয়াসের জন্য কীভাবে করতে হবে। পিএসসি মিসলেনিয়াসের কোশ্চেন তুলে সেটাকে অ্যানালাইসিস করে বিশেষ বিশেষ যে চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট সেগুলোকে আগে আমরা পিডিএফের মাধ্যমে পড়ে ফেলবো এবং সেগুলোকে রিভিশন দেবো বারবার করে, ঠিক আছে। রিভিশন তোমরা নিজেরা দিয়ে নেবে, আমি পিডিএফ মানে পিডিএফের মাধ্যমে সিরিজগুলোকে লঞ্চ করবো, আমি প্রতিটা ভিডিও একটা করে দিতে থাকবো এই কটা দিনে, ঠিক আছে। এটা রিসেন্টলি পিএসসি এক্সামিনেশনের জন্য ও মানে সবচেয়ে বেশি কার্যকারী হবে। পিএসসি মিসলেনিয়াসের কোশ্চেন থেকে আমরা অ্যানালাইসিস করে প্রতিটা পিডিএফ প্রোভাইড করবো, তোমরা দেখতে থাকো এবং এই ভিডিওগুলো আসতে চলেছে। আর বাকি রইল সেন্ট্রালের যে এক্সামিনেশনগুলো আছে, সেন্ট্রাল এক্সামিনেশনগুলোর জন্য যেমন এসএসসি সিজিএলটাকে ফোকাস করলে সমস্ত এক্সাম ফোকাস হয়ে যাবে, কারণ এসএসসি সিজিএলই একটা কমপ্লিট সিলেবাস, ঠিক আছে। ওটা পড়লেই এক প্রকার সেন্ট্রালে যত এক্সামিনেশন আছে, রেলওয়ে বলো, এসএসসি এর বাকি এক্সামিনেশনগুলো কভার হয়ে যায়। তাহলে সিজিএলের যে সিলেবাস আছে সেই সিলেবাস অনুযায়ী সিজিএলের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন থেকে আমরা দেখবো যে কোন চ্যাপ্টারগুলো ওখানে বেশি ইম্পর্টেন্ট আছে, কোন কোশ্চেনগুলো বেশি ওখানে আসে এসএসসি সিজিএলে, সেই এক জায়গায় করবো, কমপ্লিট একটা ম্যাটেরিয়াল প্রোভাইড করবো এবং সেটাকে পড়িয়ে দেবো, বুঝিয়ে দেবো, ঠিক আছে। এবং সেটাকে তোমরা যদি রিভিশন দাও পরীক্ষার আগে, ওটা কমপ্লিট হয়ে গেলে ওর মধ্যে একটা দুটো কোশ্চেন তোমরা পেয়েই যাবে, কারণ পিএসসি কিছু কিছু জায়গা আছে সেখান থেকে বেশি কোশ্চেন করে, এসএসসিও ঠিক তাই, প্রিভিয়াস ইয়ারে কিছু কিছু জায়গা আছে যেখানে ওরা কোশ্চেন করবেই করবে, সেই জায়গাগুলোকে বা একটা কমপ্লিট ম্যাটেরিয়াল যদি প্রোভাইড করতে পারি সেটাই চেষ্টা করবো। তো তোমরা ভিডিও দেখতে থাকো, জিকে Gs এর কনসেপচুয়াল ভিডিও আসবে, এমসিকিউ ভিডিও আসবে এবং পিডিএফ বা কমপ্লিট ম্যাটেরিয়াল একটা আসবে, ঠিক আছে, পিডিএফ সিরিজ। তো দেখতে থাকো এবং পরীক্ষার প্রিপারেশন এইভাবেই এগোতে থাকো সামনে, ঠিক আছে। নেক্সট ভিডিওতে।